نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وصدق الرسول النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا يصلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উড়িয়া যাও রে বাংলার হাওয়া, চলিয়া যাও রে মদিনা, আমার সালাম পৌঁছাই দিও রাসূলুল্লাহর পাক রওজায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। 1450 বছর পূর্বে এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না জানদনি। আদার জগতে এসেছিলেন তিনি শাহাদাতে রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষে করিল ডল, অন্তর দিয়া কোরআন দিয়া ভালোবাসা দিয়া জয়। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কালিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, পচন রুদুরে গাছের তলে বইলে পাও কার আদেশের ছায়া। কে দিল রে মায়ের মনে জগৎ বড়া মায়া, কে দিল রে মাঠে বড়া ওই সবুজ শ্যামল দান। কে দিল রে মরিচ গাছে মরিচে তো জাল, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানুষ, এই সবই হলো আমার আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ রে লা ইলাহা। হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায় হায় বেলাল বলে এক আল্লাহ, হুমাইয়া বলে বড় জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি কুলো তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায় হায় সুমাইয়া বলে কাল্লা, সুমাইয়া বলে কাল্লা, আবু জাহেল বলে বড় জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি কুলো তালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। ডাকে তোমার এই গোলামে, ডাকে তোমার এই গোলামে অন্তরেতে শান্তি দাওয়াই মোহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। জিন ইনসানার ফেরেশতারা তুলিতে সেই ফুলের মালা, জিন ইনসানার ফেরেশতারা তুলিতে সেই ফুলের মালা। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ।